এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে al rajhi কার্ডটি প্রিন্ট করবেন। তো সর্বপ্রথম চলে যাবেন মেশিনে। মেশিনে আসার পরে এখানে যে সবুজ ঘরের অপশনটা দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে আপনাদের সামনে দুইটা অপশন চলে আসবে, ইংলিশ এবং আরবি। তো আপনি এখান থেকে ইংলিশ করে নেবেন। ইংলিশ করার পরে এখানে দেখতে পারবেন প্রিন্ট al rajhi mada card, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার একামা নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি আমার একামা নাম্বারটি দিয়ে এখান থেকে কনফার্মে ক্লিক করব, অর্থাৎ কন্টিনিউ যে অপশনটা সেখানে একটা ক্লিক করব। তারপরে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনার ফোনে একটি 4 ডিজিট মেসেজ আসবে। তো মেসেজের কোডটি এই জায়গায় বসিয়ে দিতে হবে। তো আমি কোডটি বসিয়ে আবার কন্টিনিউতে ক্লিক করলাম। তারপরে এখানে আমার নামটা চলে আসছে, 4টা নাম আসছে। তো এখান থেকে যে কোনো একটি নাম আপনি দিয়ে দিবেন, আপনার যেটা পছন্দ হয়। তারপরে নিচে দেখতে পারবেন ফিঙ্গারের অপশন আছে মেশিনটাতে। তো এই যে এখানে আপনার হাতের কোন আঙুলটা দিতে হবে সেটা কিন্তু এখানে দেখা আছে, দেওয়া আছে। তো ফিঙ্গারটা দেওয়ার পরে আমার ফিঙ্গারটা নিয়ে নিছে। তারপরে এরকম একটা অপশন আসবে, তো এখান থেকে কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার পরে কিন্তু আপনার কার্ডটি প্রিন্ট হওয়া শুরু করবে। তো এটা কোনো কোনো ক্ষেত্রে 40% প্রিন্ট হওয়ার পরে কার্ডটি বের হয়ে আসে, আবার কোনো কোনো ক্ষেত্রে 100% যায়, ঠিক আছে। এটা মেশিনের মাধ্যমে যেভাবে ফাংশনটা করে রাখছে তো সেভাবে আসে। তো আমার কার্ডটি স্কিপ করে দিলাম, 50 মানে 100% হয়ে গেছে। তো এখন আমি আমার কার্ডটি টান দিয়ে বের করে নিলাম। তো দেখতে পাচ্ছেন বের করে নেওয়ার পরে thank you বলতেছে। তো এই যে আমার কার্ডটা, তো এখন আমি কার্ডটা এই মেশিনে ঢুকিয়ে আপডেট করে আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে আপডেট করবেন কার্ডটি, ঠিক আছে। তো মানে অ্যাক্টিভ করবেন, অ্যাক্টিভ না করলে তো আপনার কার্ডটি চলতেছে না। তো আবার আমি একই মেশিনে উপরে দেখতে পারবেন কার্ড ঢোকানোর অপশন আছে, কার্ডটা ঢুকিয়ে দেওয়ার পরে ইংলিশ করে নিব। তো আপনি অ্যাকাউন্টটি খোলার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি অ্যাকাউন্ট খোলার সময় 1234 দিয়েছিলাম, তো এটা দিয়ে এখানে ক্লিক করলাম। তারপরে এখানে মাই IBN letter, ওখানে একটা ক্লিক দিয়ে দেবেন, অর্থাৎ যে কোনো অপশানে যেতে পারেন। তারপরে আপনার ফোনে একটা 4 ডিজিট OTP code চলে আসবে। তো OTP কোডটি এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে এখন আপনাকে বলবে আপনি চাইলে নতুন করে আপনার মনের মতো করে পাসওয়ার্ড এখানে দিতে পারবেন। তো আমি আমার মনের মতো করে এখন পাসওয়ার্ড দিয়ে দিব। তো এখন 4টা দিলাম, তারপরে আবার কনফার্ম দিতে হবে, সেম পাসওয়ার্ডটি দিয়ে দিব। অবশ্যই এই পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনাকে টাকা তুলতে হবে। তারপরে একটু লোড নেওয়ার পরে দেখতে পারবেন যে আমাকে thank you বলবে, অর্থাৎ সাকসেসফুল বলবে। আপনারা চাইলে এই কাজটি অ্যাক্টিভ আপনারা যেই মেশিন থেকে টাকা তোলেন বা টাকা ঢোকান ওই মেশিন দিয়েও করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।